অনেকগুলো কানের কিনেছি আজকের।
বাবা, তাই?
হ্যাঁ,
আর কত কিনবি দেখি কি কিনেছি। ওরে বাপ রে বাপ রে বাপ, এ তো কান কেটে যাবে তোর।
এই তো অডিয়েন্সকে দেখাই, ভালো লেগেছে।
বাবা, হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো।
আর একটা কিনেছি, একটা ইয়েলো কালার
হ্যাঁ হ্যাঁ, এটা আরো ভালো লাগছে।
পরবে।
হ্যাঁ বাবা, আমার কান কেটে যাবে। হ্যাঁ বাবা,
হ্যাঁ, আমার মা বক বক করে যে এত গয়না কিনিস কেন। কেমন লাগছে আজকে তোমাদেরকে দেখাবো। মা চলে গেছে, আজকে তোমাদেরকে দেখাবো। দেখো এই যে আজকেরই কিনে এনেছি নতুন কালেকশন, পরবো একটা হোয়াইট ড্রেসের সাথে, একটা ইয়েলো ড্রেসের সাথে। আর তার সাথে আজকে আমি দেখাবো আমার কানের কালেকশন, তোমাদেরকে দেখাবো বলে। তার আগে সেই দিনকে আমি একটা গেছিলাম আর একটা কালেকশন কিনেছি, দেখো গলার চকার আর হচ্ছে কানের। এখনো পরিনি এগুলো, সব ঘর ভর্তি জিনিস। এটা একটা দিদি দিয়েছে, দেখো এই চকারটা কেমন লাগছে। আমার প্রচুর কালেকশন হয়ে গেছে এখন, সবাই আমাকে গয়না দেয়, আমি এমনি গয়না ভালোবাসি। পাতি পাতি কিছু কানের আছে, ওগুলো দেখাতে হবে না। আমার মা বকবক করে, তোমাদেরও মারা নিশ্চয়ই বকবক করে এরকম এত কালেকশন পড়িস তো না, পড়ি একবারই, কিন্তু তার এগেনস্টে পড়ে থাকে এতগুলো। দেখো কেমন এটা, এই হচ্ছে কালেকশন। আরেকটা আরেকটা কালেকশন, এই যে গুজি ফুজি সব খুলে গেছে, পড়ি না। এই যে আরেকটা কালেকশন, আর সব সাদার উপরে ঝোঁক বেশি। দোকান দেব, একটা বিশাল বড় আছে কানের, ঝুমকো কানের ঝুমকা গিরারি। এই একটা বাবারে, এটা আটকে ফাটকে গেছে হয়তো। একটাই বের করছি, সব বের করলে এখন ঝামেলা। দেখতে পাচ্ছ এই কালেকশন,
খাবার রাখবো নাকি না?
এই যে আগে দেখিয়ে নি, প্রচুর কানের দুল, ঢোল, ঢোল কানের, এটা ঢোল কানের। কার কোনটা ভাল লাগছে অবশ্যই জানিও। আমি এত কানের কালেকশন আমার। এই যে একটা চকার সমেত কানের দুল আছে, এই যে এটাও একটা চকার সমেত, এই যে টাকার সমেত এই যে দুটো কান, এই দুটো পরা যাবে কানের সাথে। এটা আমাকে একটা দাদা দিয়েছিল জন্মদিনে, কালেকশনটাও ভালো। আর একটা অক্সিডাইজ দেখাই, এটাও ভীষণ ভারী। আমি একটু বড় কানের দুল পরতে ভালোবাসি। এটা আবার আওয়াজ হয়, পরলে পুরো মনে হয় ঘুঙুর পড়েছে। এটা ডবল গুজি দিয়ে পরি আমি, কারণ একটা গুজি দিয়ে পরলে অনেক কান থেকে অনেকটা খুলে নেমে চলে আসে। তিরিশ টাকার কানের। আরো একটা অক্সিডাইজ কানের এরকম, এই যে দেখতে পাচ্ছ। এগুলো এটা আবার আমার কেনা। গ্রিন কালার, যারা গ্রিন কানের পছন্দ করো তাদের জন্য। কোনটা ভালো লাগছে সব খুলে খুলে রেখে দিই, লাস্টে একদম শেষে দিই। এটা একটা তিরিশ টাকার কানের। যারা যারা তোমরা কানের কালেকশন দেখতে চেয়েছিলে তাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার তিরিশ টাকার কানের আরেকটা চলে গেল। যা আমার মতনই নড়বড়ে খুলে পড়ে। ভিডিওটা বেশি বড় করবো না, তার জন্য তাড়াতাড়ি করে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ ধৈর্য হারিয়ে ফেলবে। এই যে তিরিশ টাকার কানেরটা, এটা একটা হ্যান্ডলুম ইয়ের থেকে দিয়েছিল, গিফট করেছিল, খুব সুন্দর এই কানেরটাও, ছোট ছোট। আর একটা দেখো, এটা সেদিনকে পরেছিলাম ময়ূর কানের। কানেরটা এত আবির রং লেগেছে, কানেরটা পুরো শেষ। আর কানের আছে সব উপরে আছে। টান টান, কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটা অক্সিডাইজ আছে ছোট মতন। এই হচ্ছে কালেকশন। এবার একবার পুরোটা দেখিয়ে দিই, পুরোটা। এই হচ্ছে আমার কানের কালেকশন। এইগুলো দেখা, কোনটা ভালো লাগছে তোমরা কোনটা নেবে বলো। দেখেছো সব নতুন নতুন কালেকশন আমি পরি, এগুলো আমি একটু বড় কানে পরতে ভালোবাসি, কিন্তু সবসময় না, অকেশনে পরি। তো তোমাদের জন্য আজ গয়নার বাক্স খুলে দেখালাম, কেমন লাগলো জানিও। ঠিক আছে, কেমন লাগলো জানিও। কানে যদি পরতে চাও অবশ্যই তোমরা আমার কাছে গিফট নিতে পারো। টাটা।